আমাদের ছোট বাচ্চা আছে অথবা স্কুলে পড়ছে এরকম ছেলে মেয়ে আছে, তাদের নিয়ে আমাদের একটা ভুল ধারণা থাকে। আমরা দেখা যায় আমাদের ছেলে মেয়েদের অল্প একটু কষ্ট লাগলেই ওদের আমরা একদম কাতর হয়ে পড়ি। পেট জ্বালা পোড়া করছে, অথবা দেখা যাচ্ছে কোনো কারণে একটু পেটে ব্যথা করতেছে, অথবা কোনো কারণে একটু বমি করতেছে। তো আসলে আমরা কি কোনো একটা বিষয় হচ্ছে আমরা পুরোপুরি একটু চিন্তা করি না আসলে কেন হতে পারে এরকম, আমার বাচ্চাটা আজকে কেন বমি করতেছে, বা কেন তার পেট খারাপ, অথবা কেন তার একটু বুক জ্বালাপোড়া করছে, পেটে জ্বালাপোড়া করছে। অনেক সময় হয় কি আমরা আমাদের কিছু খাওয়া দাওয়ার কারণেও কিন্তু আমাদের শারীরিক কিছু পরিবর্তন হয়। খাওয়া দাওয়ার কারণে আমাদের বডির পরিপাকতন্ত্রের কিছু গোলযোগ দেখা যায়। বেশি তৈলাক্ত খাবার খেলে কিন্তু আমাদের পেটের মধ্যে জ্বালাপোড়া শুরু হয়ে যায়। জ্বালাপোড়া কেন হচ্ছে পেটের মধ্যে, এটাকে একটু সঠিকভাবে নির্ণয় করতে না পারলে তখন কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন আমরা হয়ে পড়ি। যেমন আমাদের কমন একটা প্রবলেম হচ্ছে একটু বুক জ্বালাপোড়া বা পেটে জ্বালাপোড়া করলেই কিন্তু আমরা কি করি, একটা মানে ঘরের মধ্যে একটা গ্যাস্ট্রিকের ওষুধ আছে, দেখা যাচ্ছে সেটা বাচ্চাদেরকে খাওয়াই দিচ্ছি, যে সমস্যা নাই বাচ্চাদেরকে খাওয়াই দিলাম গ্যাসের ওষুধ। তো আসলে আমি বাবা মা হিসেবে আমাকে বুঝতে হবে যে আমার আজকে রান্নায় বা বাইরে কোনো কিছু খাওয়া হয়েছে কিনা, অথবা সেই স্কুলে টিফিন যে করেছে বা স্কুলে যাওয়ার পরে কোনো তৈলাক্ত খাবার খেলো কিনা, আমাকে এই খোঁজ খবর কিন্তু নিতে হবে। তৈলাক্ত খাবার খেলে কিন্তু এই পেটে জ্বালা পোড়াও বা বুক জ্বালা পোড়াও এটা স্বাভাবিক, আমাদের বড় হোক ছোট হোক সবারই হয়। তো আমাদের দেখা যাচ্ছে ছোট বাচ্চা বা আমাদের বাসার মধ্যে যারা আছে ছোট আমাদের ছেলে মেয়ে অথবা ছোট যে কোনো বাচ্চা, তাকে কিন্তু আমি যে কোনো একটা ট্যাবলেট বা ক্যাপসুল আমি খাওয়াই দিতে পারি না। আমাকে একটা আমাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু তাকে চিকিৎসা করাতে হবে যদি প্রয়োজন হয়। তো ঘরোয়াভাবে আপনারা চেষ্টা করতে পারেন বুক জ্বালা পোড়াও করলে বা পেটে জ্বালা পোড়াও করলে একটু দেখা যাচ্ছে পানি খাওয়ানো, একটু ডাবের পানি খাওয়ানো, অথবা আইসক্রিম, অথবা ঠান্ডা জাতীয় কোনো কিছু খাওয়ার, হ্যাঁ, অথবা দেখা যাচ্ছে ভাত সবজি দিয়ে একটু করে ভাত খাওয়ালে দেখা যায় আর সমস্যা হয় না। কিন্তু হুট করে একটা ট্যাবলেট দিয়ে দিলাম, ক্যাপসুল দিয়ে দিলাম, এটা মানে যে কোনো খাবারের ওষুধ মনে করেন আমরা হয়তো আমরা হয়তো বা অ্যান্টিবায়োটিক নিয়ে একটু আতঙ্কিত আতঙ্কিত থাকি বা একটু সচেতন থাকি, কিন্তু দেখা যায় গ্যাস্ট্রিকের ওষুধের বেলায় কিন্তু আমরা অতটা সচেতন না। কেননা আমরা ভাবতেছি গ্যাস্ট্রিকের ওষুধ এটা তো নর্মাল ওষুধ, যে কেউ খেতে পারে। আসলে এই ধারণাটাই কিন্তু ভুল। আমরা মানে যতই মনে করি যে আমাদের গ্যাস্ট্রিকের ওষুধ মনে হয় নর্মাল ওষুধ, এটা আমাদের কিন্তু একটা মারাত্মক ভুলের মধ্যে আমরা আছি। যেমন আমাদের আমাদের চিকিৎসকগণ অথবা যে কোনো হেলথ সেক্টরের লোক, তারা কিন্তু ফার্স্টেই বলে যে বাচ্চাদেরকে কিন্তু ফার্স্টে অ্যান্টাসিড টাইপের ওষুধ দেওয়া, অ্যান্টাসিড টাইপের, যেমন লিকুইড অ্যান্টাসিড আছে, তারপরে অ্যান্টাসিড ট্যাবলেট আছে, এই অ্যান্টাসিডটা আগে দিতে হবে। ট্যাবলেট ক্যাপসুল, পাওয়ারফুল ট্যাবলেট ক্যাপসুলের আগে অ্যান্টাসিডটা দিতে হবে। এই অ্যান্টাসিড যদি কাজ না করে, কিছুদিন খাওয়ার পর, কয়েক মাস কয়েক বছর খাওয়ার পর যদি কাজ না করে, তাহলে কিন্তু আস্তে করে একটু এর উপরে একটু পাওয়ারফুল দিতে হবে।
মানে আমাদের হয় কি, একদম হাই ক্লাস পাওয়ারফুল ওষুধ কিন্তু ছেলে মেয়েদের দিয়ে দেওয়া হয়, এটাও একটা ভুল প্র্যাকটিস। মানে হাই ক্লাস যেমন পিপিআই অর্থাৎ প্রোটন পাম্প ইনহিবিটর, এই হাই ক্লাস পিপিআই খাওয়ালে কিন্তু বাচ্চাদেরকে পরবর্তীতে ছোটবেলায় কাজ করলেও একটু বয়স হয়ে গেলে কিন্তু তখন আর কাজ করবে না। এই জন্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে বাচ্চাদেরকে সতর্কতার সাথে অ্যান্টাসিড অথবা যে কোনো গ্যাস্ট্রিকের আলসারের ওষুধ খাওয়াতে হবে। মন চাইলেও আমি একটা কিন্তু আমার বুক জ্বালা পোড়াও বা পেটের অসুখের জন্য ওষুধ খাওয়া দিতে পারবো না। আমরা দেখা যাচ্ছে আমাদের আমাদের বাসায় অনেক বৃদ্ধ লোক থাকে, বৃদ্ধ মানুষজন থাকে, তো তাদের ওষুধটা আমি ভুলে সুন্দর করে খুলে খাওয়াই দিলাম আমার একটা বাচ্চাকে যার বয়স আট বছর, সাত বছর বা দশ বছর, তো তার সাথে এই ওষুধের কিন্তু ম্যাচ করতেছে না, পাওয়ার ম্যাচ করতেছে না। তো পাওয়ার যখন ম্যাচ করে না তখন কিন্তু পাওয়ার যখন ম্যাচ করে না তখন ছোটবেলায় কাজ করলেও সেই ওষুধ আর একটু বড় হয়ে গেলে সেই ওষুধ আর কাজ করবে না। দেখুন, একটা ওষুধ বানাতে কিন্তু বিজ্ঞানীদের অনেক সময় লাগে, একটা ওষুধ কোম্পানি, একটা ওষুধ ম্যানুফ্যাকচারিং কোম্পানির অনেক সময় লাগে। একটা ওষুধ আজকে বললে কালকে মার্কেটে চলে আসবে তা কিন্তু না। একটা ওষুধ অনেক সময় দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছরও লাগতে পারে, আরো বেশিও লাগতে পারে। তো আমরা যদি হাই ক্লাস একটা ওষুধ খাওয়াই দিই, সেটা খেতে খেতে শরীরের মধ্যে একটা রেসিস্ট্যান্ট তৈরি হবে, তাহলে কি হবে, তখন আর কাজ করবে না। এই জন্য বাচ্চাদেরকে যা ইচ্ছা তাই যা ইচ্ছা চাই, এই জন্য বাচ্চাদেরকে যা ইচ্ছা তাই গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়াই দেওয়া যাবে না। ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টাসিড দিয়ে শুরু করতে হবে। অ্যান্টাসিডের পরে আস্তে আস্তে একটু একটু ক্লাস হাই পাওয়ার যেতে হবে। মানে হঠাৎ করে গেলাম একদম আপনি যেটা খান সেটার আরেকটা ছোট, দেখা যাচ্ছে আপনি খাচ্ছেন বিশ এমজি, তখন আপনি কি করলেন দশ এমজি মার্কেট থেকে এনে বাচ্চাকে খাওয়াই দিলেন যে আমি ওমিপ্রাজল ইসিমিপ্রাজল বিশ এমজি খাচ্ছি, আমার বাচ্চাকে দশ এমজি খাওয়াই দিলাম। এটা কিন্তু করা যাবে না। ওর জন্য কোন ওষুধটা দরকার সেটা ডাক্তার ডিসিশন নেবেন, এবং ডাক্তারদের এটাই উচিত হবে যে মানে ওষুধের পাওয়ারের এই জিনিসটাকে মেনটেন করা, পাওয়ার কত দেওয়া যায় বা বাচ্চার বয়স অনুযায়ী তার যদি অ্যান্টাসিড প্রয়োজন হয় অ্যান্টাসিড দেওয়া, তার যদি পিপিআই প্রয়োজন হয় পিপিআই দেওয়া, এই অথবা তার যদি এইচ টু রিসিপ্টর ব্লকার প্রয়োজন হয় তাকে H two receptor blocker blocker দেওয়া। আমাদের কিন্তু প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে ইনপুট দিতে হবে। প্রথম কাজ হচ্ছে বাবা মাকে সচেতন থাকতে হবে। আজকে আমার ছেলে কি কোনো তৈলাক্ত খাবার খেয়েছে বা কিছুদিন ধরে কি সে ঠিকভাবে ভাত খাওয়া দাওয়া করতেছে কিনা বা সুষম খাদ্য খাচ্ছে কিনা, নাকি বাইরের ফাস্ট ফুড খাচ্ছে, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে। অনেক সময় আমাদের ডাইজেস্টিভ পরিপাকতন্ত্রের সমস্যার কারণেও কিন্তু আমাদের পেট ব্যথা এবং আমাদের বুক জ্বালা পোড়া হয়। তো বুক জ্বালা পোড়াও হয়। তো এই এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। যদি পানি খাওয়ানোর পরে অথবা দেখা যাচ্ছে ইসবগুলের একটু ভুসি, ইসবগুলের একটু ভুসি খাওয়াই দিলেন গুলিয়ে, এগুলো তো প্রাকৃতিক খাবার, তাই না? একটু করে ইসবগুলের ভুসি পানির মধ্যে দিয়ে খাওয়ালেন, তারপরে শাকসবজি দিয়ে ভাত খেলো এক দুদিন, যদি তাও বুকের জ্বালাপোড়া না কমে, পেটের ব্যথা না কমে, তখন কিন্তু ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টাসিড বা যে কোনো গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে সেবন করতে হবে। কখনো বাসায় পড়ে থাকা বা বাসায় আপনি খাচ্ছেন সেখান থেকে নিয়ে একটা গ্যাস্ট্রিকের ওষুধ বাচ্চা কাচ্চাদের খাওয়া দিবেন না, এটা অনেক সময় বড় রিস্ক হয়ে যেতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি প্রবলেমকে এড়িয়ে চলার জন্য বা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি প্রবলেম থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য নিয়মিত সঠিক সময়ে খাওয়া দাওয়া করা এবং তৈলাক্ত অতি চর্বিযুক্ত খাবার পরিহার করা অপরিহার্য। সঠিক নিয়মে খাওয়া দাওয়া করলে গ্যাস্ট্রিকের এবং আলসারের প্রবলেম থেকে বেঁচে থাকা যায়। নিয়মমাফিক এবং নিয়মতান্ত্রিক জীবন গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি প্রবলেমের একটি গুরুত্বপূর্ণ সহায়ক। যারা অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া করে এবং তেল চর্বিযুক্ত প্রতিনিয়ত খাওয়া দাওয়া করে তাদেরই হচ্ছে মূলত গ্যাস্ট্রিক এবং আলসারের প্রবলেমটা বেশি পাওয়া যায়। এজন্য তৈলাক্ত খাওয়ার, বাইরের অস্বাস্থ্যকর খাবার খেলে আলসার থেকে ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে এবং খাওয়া দাওয়া নিয়ে আমাদেরকে বরাবরই খুবই নিয়মতান্ত্রিক এবং সচেতনতার সাথে করতে হবে। আমরা অনেককেই দেখেছি যে যতটুকু খেতে পারবে তার অতিরিক্ত খেয়ে ফেলে। অনেক সময় কোথাও বেড়াতে গেলে অথবা কোনো রেস্টুরেন্টে যতটুকু খাওয়া যায় তার থেকে বেশি খাওয়ার চেষ্টা করা হয় এবং অনেক সময় বাচ্চাদেরও আমরা দেখি জোর করে তাদের বাবা মারা খাওয়ায়। আসলে কখনোই জোর করে খাওয়ানো উচিত না এবং মানে যতটুকু খেলে পেট ভরা লাগে ততটুকুই খাইতে হবে। মানে পেট ভরা লাগা ভরার পরেও পেট ভরা লাগতেছে এমন লাগার পরেও অতিরিক্ত খেলেই কিন্তু পেটের বিভিন্ন অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিকের প্রবলেমগুলো দেখা দেয়। সর্বোপরি নিয়ম মাফিক খাওয়া দাওয়াই হচ্ছে গ্যাস্ট্রিক এবং আলসার থেকে বাঁচার একমাত্র উপায়।